হঠাৎ করে কেউ যদি কারোর বিপক্ষে একটা কথা বলে সারে এবং তার প্রমাণ না দিয়ে, অবশ্যই আমাদের প্রমাণ চাওয়ার জন্য অনেক রকম কৌশল অবলম্বন করতে হয়। এমন কিছু ভিডিওর মধ্যে বলতে হয় যাতে যে এলিগেশনটা তুলেছে প্রমাণটা সেই দেবে। তো চলো, কি নিয়ে কথা বলছি অবশ্যই তোমাদের কাছে সব কিছু খোলসা করব। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমি ভালো আছি। আমার কালকে ব্লগ ভিডিওটা দেখো, আর অবশ্যই দেখো এবং কমেন্ট করো। আমি সীমাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, ভিডিওটায় আমি সীমার দিকে আঙুল তুলেছিলাম। আমাকে যারা কমেন্ট করেছিল কি ব্যাপার, আমি তাদের বলেছিলাম অপেক্ষা করো, সব জানতে পারবে। কি আজকে কি মনে হচ্ছে? আজকে কি মনে হচ্ছে? সীমার দিকে আমি জেনে শুনেই আঙুলটা তুলেছিলাম এবং আমি যে আঙুল তুলব তার যথেষ্ট কারণ ছিল। কারণ আমার লাতনি গো লাতনি, আমার নূতন ওই বড় সড়ো লাতনিটা সীমার বিরুদ্ধে একটা পয়েন্ট ছুড়ে দিয়েছিল। সে নাকি তলায় তলায় টিনের সঙ্গে পেছন দরজা দিয়ে গিয়ে ক্ষমা চেয়েছে। কথাটা শুনে না আমার প্রথম দিকে প্রচণ্ড হাসি পেয়েছিল। সীমা পেছন দরজা দিয়ে গিয়ে ক্ষমা চাইবে, তাও কার কাছে? তার ভাই বউয়ের কাছে। অন্য কেউ হলে আমি বিশ্বাস করতাম, কিন্তু যেহেতু সন্দীপ যেখানে মাঝখানে আছে, সীমার পক্ষে হারগিজ পেছন দরজা দিয়ে ক্ষমা চাওয়ার কোনো গল্পই থাকতে পারে না। কিন্তু আমি কেন ভিডিওটা করেছি আজকে তোমাদের কাছে ক্লিয়ার করব। সীমা তো কিছুটা ক্লিয়ার করে দিয়েছেই, আর আমি তোমাদের বলেছিলাম যে অপেক্ষা করো, আজকে সেই অপেক্ষার দিন শেষ। সীমা ক্লিয়ার করেছে, বাদ বাকিটা আমি করব। আমার ফোন সীমা ধরেনি, এটা আমি তোমাদের মিথ্যা বলেছিলাম। আমার ফোন সীমা ধরেনি, আমি মিথ্যা বলেছিলাম। কিন্তু ওই ভিডিওটা আমি করব সীমা জানতো না। আমি সীমার সঙ্গে শুধু একটা প্রশ্নই করেছিলাম যে সীমা, এরকম কোনো গল্প কি হচ্ছে? কারণ হতেই পারে। সীমা বলেছিল, গীতাদি তোমার কি মনে হয়? আমার সম্পূর্ণ বিশ্বাস আছে তোমার প্রতি, কিন্তু আমার লাতনি যে কথাটা বলেছে সেই কথার রহস্যতা ভেদ করতে হবে, সেই কথার রহস্য ভেদ করতে হবে। কথা বলে চলে গেলে হবে না, প্রমাণটা দিতে হবে। তা সীমা যদি তার বাড়িতে গিয়ে থাকে তার ভিডিও ফুটেজ অবশ্যই থাকবে। সীমা যদি কল করে থাকে টিনের কাছে, তার ভাইয়ের বউর কাছে, কল রেকর্ড অবশ্যই থাকবে। তা কথা আমি বলবো একটা, যে সেই কথার প্রমাণটা আমি দেবো না। আমি এখন যদি বলি যে কি বলি, লাতনি, সীমা যদি এখন বলে যে গীতাদি গীতাদির লাতনির সঙ্গে গীতাদির কথা হয়েছে। তা সীমা কোথা দিয়ে কনফার্ম হবে? আমার কাছ থেকে, এবং সেটা কল রেকর্ড দেখে কিংবা ভয়েসটা শুনে তবেই তো সে বলবে একটা ব্যাপার। কিছুই জানলো না, কিছুই জানে না, তার কাছে কোনো প্রমাণ নেই, বলে দিল যে সীমা তার ভাই বউয়ের সঙ্গে পেছন দরজা দিয়ে প্রমাণ ইয়ে করছে। ওই জন্য ভিডিওটা আমি বানিয়েছিলাম, ওই জন্য ভিডিওটা আমি বানিয়েছিলাম যে দেখি প্রমাণটা ওর যদি থাকে আর বিষয়টা যদি সত্যি হয় তাহলে ও প্রমাণটা দিক। ঘন্টা দিয়েছে প্রমাণ নেই তোর কাছে প্রমাণ। আজকে কি বললো? আজকে বললো যে ও টিন দেবে সময় মতো। এখনো অপেক্ষায় বসে আছি, এখনো অপেক্ষায় বসে আছি যে প্রমাণটা পাবো। প্রমাণ দিতে পারবে না, কারণ এটা কখনো হবার নয়। এখানে এবার এখানে কখনো হবার নয় এটা, কারণ এক একটা জিনিসের এক একটা বিষয় থাকে। এই প্রীতমের ব্যাপারটা আমি ইচ্ছা করে তুলেছিলাম যাতে তোমরা বিষয়টাকে গ্রহণ করতে তোমাদের সাহায্য করে। আমি প্রীতমের ব্যাপারটা তুলেছিলাম কারণ প্রীতমের বাড়িতে সীমা কোনোদিন যায়নি, যা কথা হয়েছে ফোনে হয়েছে, চাক্ষুষ কিছু দেখেনি, অন্ধের মতো সাপোর্ট করে গেছে, অন্ধের মতো সাপোর্ট করে গেছে। বারবার আমি সীমাকে বলতাম, সীমা ছেলেটা কিন্তু ভালো না, আমার কিন্তু ওকে ভালো মনে হয় না। ও না গীতাদি তুমি জানো না ওরকম নিরীহ, হ্যাঁ না তেনা। কিন্তু ও যেদিন গেছে ওর বাড়িতে চাক্ষুষ গিয়ে ওর কাছে নিশ্চয়ই এমন কিছু লেগেছে যে ছেলেটা দু নম্বরই, মানে দু নম্বরই মানে ফক্কা নক্কা কথা বলে, ও কথা এক কাজ আর এক, এটা নিশ্চয়ই নিজের চোখে সীমা দেখেছে, সেই জন্য সীমা প্রীতমকে ছেড়ে দিয়েছে। আর যেখানে একটা মেয়ের জীবনের প্রশ্ন, অ্যাকচুয়ালি তো রিমিকে ঠকিয়েছে না, অ্যাকচুয়ালি রিমিকে ঠকিয়েছে প্রীতম। আর প্রীতম এমনই একটা ছেলে, ওর কিন্তু একজনে হয় না, ওর দুজনকেই সমান সমান লাগে। এবার এই দুজন যদি ওকে ছেড়ে দাও, তৃতীয়টা জোগাড় করে নেবে, সে ক্ষমতা ওর আছে। সেই জন্য আমি প্রীতমের কথাটা তুলেছিলাম। কিন্তু সন্দীপ আর প্রীতম আকাশ পাতাল ডিফারেন্স। প্রীতমকে দেখে সন্দীপকে তুলনা করা যায় না। সন্দীপকে বিশ্বাস করার অনেকগুলো কারণ আমরা দেখেছি। সন্দীপ কখনো হকনক কথা বলে না, মিথ্যে লোকানোর চেষ্টা করে না। ভিডিওর মধ্যে যেটা মানে দেখানো অন্য কোনো ব্লগার হলে এড়িয়ে যেত, যেটা নিয়ে controversy তৈরি হবে কিংবা কথাও প্রশ্ন উঠবে, ও কিন্তু সেই ধরনের জিনিস রিয়েল দেখিয়ে দেয়। যেমন ছেলের রান্না করতে গিয়ে যে জিনিসটা ওর হাতের দাগটা দেখা গেছিলো, ও কিন্তু ঢাকেনি সেটা, ও রিয়েল দেখিয়ে ওই জায়গাটাও কাট করে দিতে পারতো, দেয়নি। কারণ ওই ছক্কা পাঞ্জা আর এই controversy মাইন্ড ওর না, ওর মাথায় controversy মাইন্ড চলে না। আমরা যেমন ভিডিও এডিট করতে দেখি যে এইটা থাকলে আমাদের অসুবিধা হবে, আমাদের হাতের মধ্যে আমরা কেটে দিই। সন্দীপ সেই ছক্কা পাঞ্জা নয় যেটা টিন করতে পারে। যাই হোক, তোমরা যারা সীমার প্রতি আঙুল তুলেছ, অবশ্যই তোমরা 100% তোমরা শক্ত থাকতে পারো। সীমা ক্ষমা চায়নি। আর যদি এর পরেও কোনোদিন কোনো প্রমাণ আসে, সেটা আমরা খতিয়ে দেখব, খতিয়ে দেখব তখন। আর ভিউয়ার্সরা, এবার আমার ভিউয়ার্সরা কি কমেন্ট করেছে আমি তোমাদের কাছে একটু পড়ে শোনাবো। সীমার ভিউয়ার্সরা সীমাকে কি করেছে বিশ্বাস রাখেনি, আমার ভিউয়ার্সদের আমি একই রকম কমেন্ট অনেক অনেক এসছে, একটা কমেন্ট আমি তোমাদের পড়ে শোনাবো, একটু অপেক্ষা করো। একজন বলেছে, গীতা তুমি সীমার সাথে সরাসরি কথা বলে সত্যিটা জেনে নাও, আমার মনে হচ্ছে সীমা এটা কোনোদিন করবে না। স্যালুট। সোমা গুপ্তা কমেন্টটা করেছে, কত আত্মবিশ্বাস যে সীমা এই কাজ করতে পারে না, টিনের কাছে মাথা নোয়াবে না। আমি উত্তর দিয়েছিলাম, অপেক্ষা করো সবটা জানতে পারবে, অপেক্ষা করো সবটা জানতে পারবে। কেন আমি তো বলতে পারছি না, আমরা তো দেখছি, ভিডিওটা করার পর আমি দেখছি অন্য দিক দিয়ে কী কথা আসে। কই সেরকম কোনো টিনের মধ্যে থেকে কোনো আভাস পেয়েছো না পাওনি? হ্যাঁ, টিনের আওয়াজের মধ্যে দেখা গেছে সীমাকে হুমকি দিচ্ছে। তা যে যার বিরুদ্ধে হুমকি দেবে তার সঙ্গে কোনো মিউচুয়াল হতে পারে? এবার আমি চাইছিলাম আমার লাতনি কত দূর উঠতে পারে। দেখ ওর ওড়া শেষ, ওর ওড়া শেষ। ও এই প্রমাণটা বলছে আমি তো আর কন্টেন্ট দেবো না। আরে তুই তো কন্টেন্ট নিজে করেছিস আগে। সীমা যে ক্ষমা চেয়েছে পেছন দরজা দিয়ে, এই কন্টেন্টটা তো তুই করেছিস। তা তুই এটা করবি, একজনের বিরুদ্ধে একটা মিথ্যে এলিগেশন দিবি, তার বিরুদ্ধে আমরা ভিডিও নামাবো না? সে নিজে নিজেকে পরিষ্কার করবে না? কালকের ভিডিও সীমা আফসা ক্লিয়ার করেছে, কিন্তু আজকের ভিডিওতে সীমা ক্লিয়ার করে দিয়েছে ব্যাপারটা। আর আমি যখন কথা বলেছি বারবার কিন্তু একটা কথা তোমাদের বলেছি, আমার অনুভব হচ্ছে, আমি কিন্তু শিওর নয়, আমি শিওর বলিনি, আমি ভাবছি কিছুটা ভাবসাব দেখে মনে হচ্ছে। আর প্রীতমের বিষয়টা আমি বলেছি, ওটা আমি ইচ্ছা করে বলেছি, আমার লাতনি কতদূর উঠতে পারে, কি প্রমাণ আনতে পারে, সেটাই তো দেখার বিষয়, সেটাই দেখার বিষয়। বিশ্বাস আমার সীমার প্রতি অবশ্যই আছে। আজকের ভিডিওতে কি বললো, ওই ওর নিজের ভালোবাসার লোক, নিজের দলের লোকের প্রতি বিশ্বাস নাই। বিশ্বাস করি কিন্তু কাউকে অন্ধবিশ্বাস করি না, অন্ধবিশ্বাস করি না। যদি সত্যি জানতাম সীমা এই কাজটা করেছে, অবশ্যই সীমার সঙ্গে বোঝাপড়া আমার ছিল, থাকবেই তো। কারণ আমরা যাকে সাপোর্ট করেছি তার মধ্যে ভুল দেখলেও বলেছি, আর কাউকে অন্ধের মতো সাপোর্ট কেন করব, কেন করব? আজকে সীমার যদি ভুল দেখে আমি বলতে পারবো না? আমি বলতে পারবো না? আমার ভুল দেখলে সীমাও বলতে পারবে। দীপ্তি ভিডিওটা করেছিল, দীপ্তি ভিডিওটা করেছিল, আমি গিয়ে সেখানে কমেন্ট করেছিলাম, অপেক্ষা করো সবটা জানতে পারবে। কি দীপ্তি, তাই তো?
এখন ক্লিয়ার হলো যে সীমা ভাঙবে তবু মচকাবে না, আর এই দৃঢ়তা যার মধ্যে আছে। হ্যাঁ, এবার কথা হচ্ছে যে যদি আমরা কন্টেন্ট করতে করতে ভুল করে ফেলি, অনেক সময় আমরা বুঝি না, একটা কন্টেন্ট করি সেটা ভুল হতে পারে, ভুল হলে অবশ্যই ক্ষমা চাইবো। ক্ষমা হচ্ছে, চাওয়াটা হচ্ছে মহৎ গুণ, আর ক্ষমা করাটাও তার থেকেও মহৎ গুণ, তার থেকেও মহৎ গুণ। যখন সীমা ওই দলচ্যুত হয়ে দল থেকে বেরিয়ে এসে একটা ভিডিওর মাধ্যমে আমার আর মুনের কাছে ক্ষমা চেয়েছিল, আমি সেদিনই সীমাকে ক্ষমা করে দিয়েছিলাম। আমি জানতাম ওইখান থেকে সীমা বেরিয়ে এসে ঠিক কাজ করেছে, ঠিক কাজ করেছে। কারণ ভুলের রাজত্বে বাস করলে সবটাই ভুল করে। ওটা ছিল ভুলের রাজত্ব, আর সেই ভুলের দেশের রানী ছিল আমার লাতনি গো, লাতনি। আমি নাতনি বলেছিলাম, একজন আমাকে বলেছে নাতনি বলো না, তুমি লাতনি বলো। তাই আমি আমার বড় লাতনিকে লাতনি বলা শুরু করলাম। যাই হোক, তারপরে আরেকটা কমেন্ট পড়ি, মজার কমেন্ট। মিথুন কমেন্টটা করেছে, আমার মতে সীমাদি কখনোই গামলাকে সাপোর্ট করবে না। সীমাদি সন্দীপের বাড়ি গেলে তাও ঘরে, ও ঘোড়ামুখী বলেছে, ঘোড়ামুখীর প্রবলেম, ঘোড়ামুখী সীমাদির ওপর জ্বলছে নাকি জেলাস করে। মিথুন নামে একজন কমেন্ট করেছে, আমার মনে হয় সীমাদি কখনোই গামলাকে সাপোর্ট করবে না। সীমাদি সন্দীপের বাড়ি গেলে তাতেও ঘোড়ামুখীর প্রবলেম, ঘোড়ামুখীর সীমাদির ওপর জেলাসি করতে গিয়ে শুকিয়ে যাচ্ছে, তাই ওকে টাইম দিয়েছে সীমাদি, যাতে ওই জেলাসি কম করে একটু মোটা মোটা হয়। যাই হোক, লেখার মধ্যে একটুখানি প্রবলেম আছে, মানে দাড়ি কমার সমস্যা আছে, ওই জন্য পড়লাম। তাই এখানে কি মনে হচ্ছে, আমি সেখানে একটা লাভ রিয়াক্ট দিচ্ছি, কোনো কমেন্ট করিনি। আমার ভিউয়ার্সদের বিশ্বাস আছে যে সীমা এই কাজ কোনোদিন করতে পারে না। তাহলে আমাকে সমর্থন করে যারা বলেছ যে দিদি হলেও হতে পারে, খুব কম, খুব কম। আমি যখন ভিডিওটা করছিলাম আমার ফেসটা দেখে তোমরা বুঝতে পারছিলে না ফেসটা দেখে আমার কথা আটকে যাচ্ছিল কেন? মিথ্যা কথা আটকে যায়, মিথ্যা কথা আটকে যায়। আরে আমরা তো একটা চান্স দিয়েছিলাম, আমি বিশেষ করে একটা চান্স দিয়েছিলাম আমার লাতনিকে, যে ও প্রমাণটা আনুক। জানি তো ওর কাছে প্রমাণ নেই, মুখ থুবড়ে পড়বে, একেবারে 100 শিওর যে ওর কাছে কোনো প্রমাণ নেই। কারণ সীমা কখনো আর যাই করুক টিনের কাছে ক্ষমা চাইবে না। ক্ষমা চাওয়ার দিন চলে গেছে। কবে চেয়েছিল সীমা ক্ষমা? প্রথম দিকে, যে আমার জন্যে যদি তোমার সংসারে আসতে অসুবিধা হয় আমি সরে দাঁড়াবো, তুমি চলে এসো সংসারে। সেদিন অনেক আগে চলে গেছে। আমরাও বলেছিলাম, আমি নিজে বলেছিলাম যে তুমি ফিরে এসো সন্তানের কাছে, যা করার আমি অন্তত চেষ্টা করব। কিন্তু না, আসেনি, আরও কোনোদিন ফিরে আসবে না। তাহলে যেখানে ভালোবাসা নেই, যেখানে সংসার নেই, যেখানে সন্তানের কোনো মর্যাদা নেই, সেই জায়গায় তো ফিরে আসার কোনো প্রশ্নই ওঠে না। আর এখন ফিরতে চাইলেও আর সন্দীপ ফিরিয়ে নেবে না। এবার তোমাদের একটা কথা বলি, যারা সীমাকে ভালোবাসো, সন্দীপকে ভালোবাসো, তারা যারা যারা সীমাকে ভুল বুঝেছ, তাদের ভেতরে ভালোবাসায় একটু হলেও খাদ আছে। অ্যাকচুয়ালি না সীমা, একটা কথা বলি, দেখো তুমি ভিউয়ার্সদের ওপর রেগো না। এই ইউটিউবে যা পরিস্থিতি চলছে, মানুষ না কনফিউজ, বিশেষ করে ভিউয়ার্সরা কনফিউজ, কারোর উপরে তারা বিশ্বাস রাখতে পারছে না। কারণ দেখছে তো সকালে একজনার দলে, বিকেলে আর একজনার দলে, এর মধ্যে কে ঠিক কে ভুল তাদেরও গন্ডগোল পাকিয়ে যাচ্ছে। ওই জন্য আতঙ্ক তাদের, যে না জানি সন্দীপের সাথে আবার কি হয়। কারণ সন্দীপকে তারা বড্ড ভালোবাসে, বড্ড ভালোবাসে। আর বর্তমানে সীমার কাছাকাছি তো আছি একটু, আমার মুখ দিয়ে কথাটা শুনে অনেকের ভেতরে ভেতরে না কষ্টে দুমড়ে মুচড়ে উঠেছে যে গীতাদি বলল কথাটা, তাহলে কি ঠিক? প্রত্যেকের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এই আঙুলটা সীমার দিকে তোলার জন্য। কারণ আমার একটাই, আমি যদি এই ভিডিওটা না নামাতাম তাহলে হয়তো সীমা পাত্তাই দিত না ওকে, কিন্তু কিছু কিছু জিনিসে পাত্তা দিতে হয়। আজকে যে কথাটা তুলেছে মারাত্মক কথা, যে টিনের সঙ্গে সীমা তলায় তলায় সেটিং করছে, এলিগেশনটা মারাত্মক। আর এই ধরনের টাইটেল দিলে ভিউজ ফুরফুর ফুরফুর করে উড়ে যাবে। তাহলে এই মিথ্যে কথা বলে ভিউজ নেওয়া, মিথ্যে টাইটেল থাম্বনেল দিয়ে ভিউজ নেওয়া, এটা ঠিক নয়।
আমরা কোনো ক্রিয়েটারের জন্য একটু ক্লিক বেট খেলি, কিন্তু এটা কি সম্পূর্ণ মিথ্যে কথা? আর এত বড় একটা কথা প্রমাণ ছাড়া কেউ বলবে? বলা উচিত তার? যদি একদম 100% কনফার্ম না হয়ে এইসব কথা নিয়ে ভিউ কামানো উচিত নয়। আর আজকে এসে বলছে সীমাকে নাকি কন্টেন্ট দেবে না, সীমার কন্টেন্টের অভাব হবে না। সীমা আবল তাবল বলে ভিডিওতে, কিন্তু ভিউগুলো ঠিক হয়। মানুষ ওর পাগলামি দেখেই ওকে ভালোবেসেছে, ওর ওই আবল তাবল দেখেই ভালোবেসেছে। প্রত্যেকটা মানুষের ঘরের ভিউয়ার্সদের আলাদা আলাদা রুচি, আলাদা আলাদা রুচি। আমি যখন সীমাকে ওই গালাগালি দেওয়া ভিডিওগুলো বলতাম যে তুই এরকম গালাগালি দিস, তো তোর ভিউয়ার্সরা কী করে দেখে? বলে আমার ভিউয়ার্সরা ওতেই খুশি। যেমন ওই আমার লাতনির ভিডিও আগেরগুলো, এখন নয় সন্ন্যাসী হয়েছে, বিড়াল বলে মাছ খাবো না আর খাবো না কাশি যাবো, তা ওই যে ভিডিওগুলো ছিল যেখানে মুখ দিয়ে শুধু নোংরা বেরোতো, নোংরা বেরোতো, সেই সব ভিডিও তো মানুষ দেখতো ভিউয়ার্সরা। তাহলে যার যার ঘরের ভিউয়ার্স তাকে দেখে সন্তুষ্ট, সে যেভাবেই ভিডিও করুক সেটা খায়। তাহলে আমার ভিউয়ার্সরা কিন্তু সীমাকে চেনে, তারা কোনো মতে বিশ্বাস করেনি যে সীমা তলায় তলায় সেটিং করতে চায়। এরপরে একজন সামিনা ইয়াসমিন, সে কমেন্ট করেছে, কে জানে দিদি এই পৃথিবীতে সবই সম্ভব। বললাম না, ভিউয়ার্সরা এখন কনফিউজ, কোনটাকে তারা সত্যি আর কোনটাকে তারা মিথ্যে জানবে বুঝবে, সেটা তারা মাঝে মাঝে ধন্দে পড়ে যায়। যদি এমন হয় তাহলে ব্যাপারটা খুবই দুঃখজনক, কারণ এরা সন্দীপকে ভীষণ ভালোবাসে। তবে মনে প্রাণে বিশ্বাস করি সীমাদি আগের মতোই আছে। দেখেছো কতটা ভেতরে তার দৃঢ়তা যে সীমা আগের মতোই আছে। আমাকে বোঝাচ্ছে যে তুমি ভুল বুঝো না, সীমাদি আগের মতোই আছে। হয়তো হয়তো যাই হোক, এখানে একটা কি ওয়ার্ড লিখেছে, ওদিকে অন্যদিকে আছে, সীমাদিকে আমরা ভালোবাসি তার সততা, তার সাহসের জন্য। হ্যাটস অফ সীমা, এরকমই দরকার ভিউয়ার্সদের কাছে। সীমাদিকে আমরা ভালোবাসি তার সততা, তার সাহসের জন্য। অবশ্যই যা কিছু হবে সময় বলে দিবে, আল্লাহ ভরসা। তাহলে এই ভিউয়ার্স তো চাই। দেখো সবসময় ভিউ বেশি হলেই যে আমি ভালো, আমি মানে ভালো ভিডিও করছি, এটা কিন্তু নয়। এই যে কমেন্টগুলো দিয়ে বুঝিয়ে দেওয়া যে মানুষ সত্যের পথে আছে।
কাকে দিয়ে ভুল বেশি হয় না। আজকে না সেদিন ভিডিওটা করতে গিয়ে সীমা আমাকে বলছিল, তুমি ওরকম তোতলাচ্ছিলে কেন? তোতলাবো না, কিছু কথা তো আমি ওখানে ভুল বলেছি না, মিথ্যে বলেছি। শুধু আমার লাতনি কি করে, কতদূর নাচে সেইটা দেখার জন্য। তা লাতনিকে বলবো, লাতনি হাতে প্রমাণ না লইয়া তারপরে নাচছো, প্রমাণ ছাড়া নাচছো না। আর যদি সত্যি সত্যি তোমার হাতে প্রমাণ থাকে, কেন টিনের ভরসা? টিন তো কথাটা বলেনি, টিন তো কথাটা বলেনি, বলেছ তো তুমি লাতনি, তুমি বলেছ। প্রমাণটা দেওয়ার দায়িত্ব কিন্তু তোমার। তুমি বলে যাবা, একেবারে পাকাল মাছের মতো পিছলাই যাবা, তাইলে তো হবে না। না, সাই দিয়ে ধরার লোকও তো আছে। তা তুমি কথা যখন কইছো প্রমাণটা দিয়ে যাইও, তাইলে সীমারে সাই দিয়ে ধরুম, তাইলে সীমারে সাই দিয়া ধরুম। আর সীমা তো চ্যালেঞ্জ করেই নিচে, চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে নাও লাতনি। সে তো বলেছে যদি কোনো প্রমাণ থাকে তাহলে আমি ইউটিউব ছেড়ে দেবো। বড্ড বেশি বড় একটা চ্যালেঞ্জ, তাই না? আর আমি এটাই চাইছিলাম, আর আমি এটাই চাইছিলাম। দুদিন ধরে মানুষের মনে খিদে তৈরি করে রেখেছে। তারপরে আজকে যেই সীমা ভিডিওটা করলো, তাই দেখে উনি বলছে প্রমাণ জায়গা মতো। কেন জায়গা মতো? তাহলে কথাটা জায়গা মতো না বইলা তুমি ইউটিউবে কইতে আইলা কেন? আর যদি বলো টিন প্রমাণ দেবে, তাহলে টিন বলতো, তুমি কইলা কেন? তুমি যে কথা কইবা তার দায়িত্ব তো তোমারই লইতে হইবে লাতনি, বুঝছো নি? তুমি নিজেকে বড্ড বেশি চালাক মনে করো। যাই হোক সীমা, যদি আমার ওই ভিডিওটা তোমাকে কোথাও হার্ট করে থাকে, আমি বড় দিদি হয়ে সরি বলছি। আর আমার দর্শকদের কাছেও সরি বলে নিচ্ছি, কারণ আমি চাইছিলাম সীমা সবার সামনে ব্যাপারটা আনুক। চুপ করে অনেক সময় মেনে নিতে চাই না, মেনে নিতে নেই। কেউ কিছু বলবে আর আমি মাথা পেতে নেব সেটাও ঠিক নয়। পাবলিকের মনে খিদে ধরানো, পাবলিককে মানে তাতিয়ে নিয়ে তারপরে বলা বড্ড বেশি দেরি হয়ে যায়। তুমি যেহেতু উত্তরটা দাওনি, সেই জন্য আঙুলটা আমি তোমার দিকে তুলেছিলাম যাতে সত্যিটা তুমি বলো। আর আমার লাতনি আজকে ফুস হয়ে গেল, কোনো কারণ নেই। সীমারে একটা কি কি জানো কি পর্দা কিনতে কইছে যে কথাটা ফাঁস হলে যেন মুখটা ঢাকে। কেউ মুখ ঢাকবে না, এখানে সবাই আমরা কন্টেন্ট করতে এসেছি। মুখ ঢাকাঢাকির প্রশ্ন কি আছে? মুখ ঢাকাঢাকির প্রশ্ন কি আছে? আর সবার লজ্জা তুই ভেঙে দিয়েছিস লাতনি, সবার লজ্জা তুই ভেঙে দিয়েছিস। আজকে আমরা জানতাম যে আমরা যে সীমার দিকে আঙুল তুলব, সঙ্গে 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 মজা লুটতে চলে আসবে, মজা লুটতে চলে আসবে। না, আমার টোপটা তো গিলেছে না, টোপ গেলাগেলির প্রশ্ন নাই। তোকে তোকে মিথ্যেবাদী সাজানোর, তোকে মিথ্যেবাদী সাজানোর এটাই হচ্ছে সহজ পদ্ধতি।
প্রত্যেকটা কথা একটা করে মিথ্যে মিথ্যে প্রমাণ হয়ে যাচ্ছে। কথা একটু বুঝে শুনে বল, আগে কথা বুঝে শুনে বল, তারপরে তো অন্য কিছু না। যাই হোক বন্ধুরা, তোমরা হয়তো বুঝেছো যে সীমা এ কাজ কোনোদিন করেনি। আর যদি সত্যি এখনও আমি বলছি টিনের কাছে কিছু থেকে থাকে, ওপেন ক্যামেরায় আনুক আনুক, আর না হলে নিজেদের মুখে নিজেরা জুতোর বাড়িটা মেরে নাও মিথ্যে কথা বলার জন্য। ও লাতনি, লাতনি, তোমারে কই, এরম মিশা কথা কইও না। তুমি আর অন্য কিছু দেখাও কও, এমন কথা কইও না যার প্রমাণ তুমি দিতে পারবা না। কও কেন তাহলে, কও কেন? কর দরকার কি মিথ্যা কথা? কেন ওইসব কথা মিছে কথাটা তা কইলে একটু ভিউ বাড়ে, তাই না? তার জন্য মানুষের কাছে ছোটও হয়ে যেতে হয়। তাহলে সব কিছু ক্লিয়ার করে দেয়া হলো। এবার সীমা চ্যালেঞ্জ করেছে, সীমা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিক। আমার লাতনির সঙ্গে আমাদের একটা বোঝাপড়া আছে, সেই বোঝাপড়াটা আমরাও সেরে নেব। কারণ আঙুল তুললে হবে না, সত্যিটা মিথ্যে বললে আমরা ছেড়ে দেবো না, প্রমাণটা করে দেবো যে ও মিথ্যা বলছে। আর আমি তো আঙুল তুলে তুলে প্রতি পদক্ষেপে ওর মিথ্যাটাকে সত্যি বলে দিচ্ছি। তা চলো আজকের মতো এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আমার ভিউয়ার্সদের জন্য হ্যাটস অফ সীমা।